সবাইকে নমস্কার, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে খুব সহজ পদ্ধতিতে ডিমের খোসা দিয়ে কিভাবে হানিবি বানানো যায়। তো এই হানিবিটা বানানোর জন্য আমি প্রথমে ডিমের একটা খোসা নিয়েছি, আর ডিমের খোসাটা, ডিমটাকে খাওয়ার পর যে ডিমের খোসাটা আমি পেয়েছিলাম সেটাকে আমি ভালো করে ভিমড্রপ দিয়ে ধুয়ে দিয়েছিলাম এবং সেগুলোকে আমি সযত্নে গুছিয়ে রেখেছিলাম। আমি এখানে হানিবির জন্য আমি এটা কাজে লাগিয়েছি। প্লাস আমি অনেক এর আগে ডিমের খোসা দিয়ে বহু কিছু বানিয়েছি, তো আমি সবগুলো শেয়ার করতে পারিনি। মনে হয় একটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে শুধুমাত্র ফুলটা। তো ফুলের পর আমি এবার হানিবি, এরপর আরও আছে, তো কিভাবে আমি সেগুলো বানিয়েছি সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে হানিবি। তো চলুন জেনে নেওয়া যাক। হানিবি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি ডিমের খোসা, আর নিয়েছি ক্লে, তার সঙ্গে সঙ্গে নিয়েছি rangtuli, আঠা। এগুলো নেওয়ার পর প্রথমে আমি ডিমের খোসাটাকে আমি পুরোটা হলুদ রং করে নিয়েছি, তার কালো রং দিয়ে আমি রং লাগিয়ে নিয়েছি। এবার আমি মাথাটাকে বানানো হয়ে গেলে এবার বডিকে ডানা, তো সেই ডানাগুলোকে রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে ডানাগুলোকে আমি আঠার সাহায্যে আটকে নিয়েছি, আর মাথাটাকেও ঠিক একইভাবে আঠা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি মাথাটা যেটা বানিয়েছি তার চোখ দুটো এখানে সাদা রঙের ক্লে দিয়ে লাগিয়ে দিয়েছি এবং তার উপর কালো কালো ক্লেকে আমি কাজে লাগিয়েছি এবং তারপর আমি যেটা করেছি এটা হচ্ছে রঙের সাহায্যে সাদা একটু রং করে নিয়েছি। তো এখানে হয়ে গেল। এবার ডানাটাও হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে এখানে সুর দুটো আমি বানিয়ে নিয়েছি, আর হুলটাও বানানোর জন্য সাদা ক্লে রেডি করে রেখেছিলাম। এবারে আঠার সাহায্যে সেটাকে আমি বসিয়ে নিয়েছি। এখানে হানিবিটাকে বসানোর জন্য আমি একটা গোলাপ ফুল বানিয়েছি, সেটা অবশ্য আমি শেয়ার করিনি। আমি একটা হানিবির জন্য এই ফুলটা বানিয়েছি। এখানে সব রেডি হয়ে যাওয়ার পর আমি হানিবিটার পুরো গায়ে সাদা সাদা বুটি করে নিয়েছি। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কেমন আমার আজকের হানিবি রেডি হয়ে গেল। আর হানিবিটাকে একটু ভালো লাগার জন্য আমি মেকআপ বক্স থেকে একটু গালে মেকআপ করে দিলাম। কেমন লেগেছে আজকের হানিবিটা আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।